তো বন্ধুরা, আজকের ভিডিওটি একটু অন্যরকম। আজকে আমি চলে এসেছি ছাদের ওপরে ক্যাম্পিং করতে বৃষ্টির মধ্যে। তো আজকে রাতটা একটু অন্যরকম হতে চলেছে, এক্সপিরিয়েন্স অন্যরকম হবে। তো আজকের প্ল্যানটা হচ্ছে কি, দিনভর তো বৃষ্টি হচ্ছিল, এখন একটু থেমে আছে, রাতে বৃষ্টি হওয়ার চান্স আছে। তো ওই জন্যে এখানে ছাদের ওপরে ক্যাম্প বানিয়েছি ছোটো ঝুপড়ি মতো। তো এখানে আজকে রাত্রেবেলা থাকবো, শোবো, ঘুমাবো, এখানেই খাবো। তো দেখি কীরকম এক্সপিরিয়েন্স হয়, আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর চলুন ভিডিওটি। গাইস, একটু কাজ বাকি আছে, মাদুরি বেছানো হয়নি এখনও, কেতাকানি আনা হয়নি কিছু, তো এগুলো একটু করে নিই ততক্ষণ। গাইস ফাইনালি এবার দেখো ওখানে লাইট লাগিয়ে দিয়েছি, লাইটিং ওখানে জ্বলবে। এখানে পাখা লাগিয়ে দিয়েছি রাত্রেবেলার জন্য, পাখাটা চলবে, খুবই জোরে চলে, ভালো। এখানে বালিশ দেবো, কাঁথা দেবো। দেখো এখান থেকে ভিউ দেখো, সামনে পুকুর আছে, এখানে একটা সাদা আমতা দেওয়া আছে। বাইরে দেখো বৃষ্টি হচ্ছিল, দেখো আমতাতে বৃষ্টি লেগে আছে, পানি, বৃষ্টি এসেছিল। তো বৃষ্টি রাতেও আসবে যেমন হচ্ছে। তো ভিডিওটি কন্টিনিউ করা যাক। গাইস দেখো রাত্রেবেলা লাইটিং কাটিয়েছি, কেমন লাগছে। ঝুপড়ির ভিতরে, টেন্টের ভেতরে আলো জ্বলছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। এখানে ভেতরে দেখাচ্ছি, দেখো দেখো।
দেখো ভেতরে কেমন লাগছে গাইস, দেখো আমরা দুজনে থাকবো রাত্রেবেলা আজকে। দেখো গাইস এখন এই লস্যি খাচ্ছি বসে বসে দুজনা। দেখো দোকান থেকে লস্যি কিনে এনে খাচ্ছি। চারিদিকে কেমন অন্ধকার দেখো, ওই চাঁদ দেখা যাচ্ছে। এখন শুয়ে আছি একটু। গাইস রাত প্রায় বাজে এখন 9টা বাজতে যায়। এখন Mahmud শুয়ে আছে, আমি বসে আছি। দেখো বাইরে দেখো পুরো অন্ধকার। গাইস এখন এই রুটি আর আলু ভাজা খাচ্ছি, সাথে খেজুরের রস আছে, খেজুরের গুড় রস দিয়ে গুড় বানানো, এই রুটি দিয়ে খাচ্ছি। সে Mahmud ঘুমিয়ে পড়েছে, খেয়ে দিয়ে, খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়েছে এখানে। এবার আমি খেয়ে নিই। গাইস কেমন ব্যাঙ ডাকছে দেখো চারিদিকে, চারিদিকে অন্ধকার, সবার ঘরে আলো জ্বলছে। সকাল হয়ে গেছে বুঝলে, ঘুম তো তেমন হয়নি, মোটামুটি হয়েছে। ফাইনালি ভিডিওটা শেষ করছি। রাতটা মোটামুটি গিয়েছে, ঘুম তো সেরকম ভালো হয়নি, মশা কামড়াচ্ছিল, বাকি তো বৃষ্টি আসেনি রাতে অতটাও, আস্তে আস্তে হচ্ছিলো, সেই জন্য আর দেখায়নি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে। ভিডিওটা বানাতে খুবই কষ্ট হচ্ছিলো, তো সাপোর্ট করবে আমাদেরকে, লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।